আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আর মাত্র অল্প কয়েকদিন আছে আবেদনের। তো এটা কিন্তু 25 জানুয়ারির পরে আপনারা আর আবেদন করতে পারবেন না। দেখতে পারতেছেন 25 জানুয়ারি পর্যন্ত আবেদনের সময়সীমা রয়েছে। তো যারা সেনাবাহিনীতে এখন পর্যন্ত আবেদন করেন নাই, আবেদন করবেন করবেন ভাবতেছেন, তো তারা কিন্তু এই অল্প সময়ের মধ্যে আবেদনটা করবেন, অর্থাৎ 25 জানুয়ারির পরে কিন্তু আপনারা আর সেনাবাহিনীতে আবেদন করতে পারবেন না। আবার কিন্তু 6 মাস 1 বছরের জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো অবশ্যই অবশ্যই আপনারা যারা ভিডিওটা দেখবেন দ্রুত সময়ের মধ্যে আবেদনটা করার চেষ্টা করবেন। তো আমরা এই সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব, কারা কারা আবেদন করতে পারবে, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, বয়সটা আপনি কিভাবে বের করবেন, নিজেই কিভাবে বের করবেন, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। কত টাকা ফি জমা দিতে হবে, কিভাবে আপনি আবেদন করবেন, আমার কাছ থেকে আপনি কিভাবে আবেদন করবেন, সেই সকল প্রসেস কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই এজন্য আপনাদেরকে ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনি জানতে পারবেন। তার আগে একটা বিষয় অবশ্যই বলবো, সেটা হচ্ছে যদি আপনি এই চ্যানেলটাতে নতুন এসে থাকেন অবশ্যই এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার আছে সকল সরকারি নিয়োগ সার্কুলার এই চ্যানেলে আপনি পেয়ে যাবেন। এজন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই যুক্ত থাকবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। তো সেনাবাহিনীতে যোগ দিতে কিন্তু কোনো ধরনের আর্থিক লেনদেন বা কোনো ধরনের প্রতারণার শিকার কিন্তু হওয়া যাবে না, হইলে কিন্তু পরবর্তীতে যদি ধরাও পড়ে তাহলে কিন্তু বহিষ্কার করে দেওয়া হবে, সেটা বলে দেওয়া আছে। তো এই সার্কুলারটা কিন্তু 25 জানুয়ারি 2026, অর্থাৎ এটা কিন্তু জানুয়ারি মাস চলমান, প্রায় অর্ধেক মাস চলে গিয়েছে, বেশি অর্ধেক মাস। তো 25 জানুয়ারির পরে কিন্তু আপনারা আর আবেদন করতে পারবেন না। আচ্ছা, এটা হলো এক নম্বর বিষয়। পরবর্তীতে আমরা এখান থেকে দেখব 2026 সালে নির্ধারিত সেনানিবাসে সৈনিক পদে পুরুষ এবং মহিলা সকলেই কিন্তু আবেদন করতে পারবেন এবং সেনাবাহিনীতে যারা আগ্রহী, যারা আবেদন করতে ইচ্ছুক, তাদেরকে নিচের যে বিষয়গুলো অবশ্যই ফলো করতে হবে, এই বিষয়টি এখানে বলে দেওয়া আছে। তো আবেদনের জন্য এখানে আপনি জিডি অর্থাৎ জেনারেল পদ, আর একটা হচ্ছে টিটি, একটা হচ্ছে টেকনিক্যাল পদ। আপনি চাইলে জিডি যেটা সাধারণ পদ অর্থাৎ সাধারণ সৈনিক পদ আর কি, সেনাবাহিনী সৈনিক, তো এটাতে আবেদন করতে পারেন। আবার আপনি চাইলে সেনাবাহিনীর বিভিন্ন ট্রেড আছে, তো আপনি কিন্তু এখানে টেকনিক্যাল ট্রেডেও আবেদন করতে পারেন। এছাড়াও যারা বিএনসিসি, তারপরে সেনা সন্তান, যারা সেনাদের সন্তান, তাদের জন্য কিন্তু এখানে আবেদন করার জন্য প্রসেস দেওয়া আছে। তো সকল আবেদনের জন্য আপনাদেরকে কিন্তু 300 টাকা জমা দিতে হবে, অর্থাৎ 310 টাকার মতো খরচ হবে। টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হয়। যদি আপনি নিজে আবেদন করেন সেক্ষেত্রে টেলিটক সিম লাগবে, আর যদি আপনি অন্য কোথাও থেকে আবেদন করে নেন সেক্ষেত্রে তাদের টেলিটক সিম দিয়ে পেমেন্ট করতে হয়। তখন ওই দুইটা SMS দিতে হয়, তো দুইটা SMS সহকারে প্রায় 310 টাকার মতো খরচ হয়। এটা হচ্ছে আপনার মূল বিষয়। আচ্ছা, এরপর আমরা এখান থেকে দেখব যোগ্যতা। সাধারণ ট্রেড, আপনি যদি এখান থেকে যেটা জেনারেল শাখা আর কি, জিডি সাধারণ, তো এটাতে আবেদন করতে পুরুষ এবং মহিলাদের একই বিষয়। এখানে বয়স যেটা সেটা হচ্ছে আপনাদের ১ ফেব্রুয়ারি ২০২৭ তারিখ থেকে ১৭ বছরের কম হতে হবে এবং ২২ বছরের বেশি হওয়া যাবে না। তো অনেকেই কি করে থাকে যে আপনার আজকের তারিখ থেকে আপনার জন্মসালটা মাইনাস করে থাকেন, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার ২২ বছর হয়ে ঠিক আছে, আপনি ২২ বছরের মধ্যে আছে, বাট আবেদন করা যাচ্ছে না। তো এটার হচ্ছে বের করার মূল যে বিষয়টা, কিভাবে আপনি সঠিকভাবে আপনার যে জন্ম তারিখটা বের করবেন, বয়সটা আপনার ২২-এর নিচে আছে কিনা, আপনার মাইনাস করতে হবে ১ ফেব্রুয়ারি ২০২৭ তারিখ থেকে। আপনার ক্যালকুলেটর অথবা বয়স ক্যালকুলেটর আপনারা গুগল অথবা ক্রোম ব্রাউজারে সার্চ করতে পারেন বয়স ক্যালকুলেটর লিখে, সেখানে আপনারা ১ ফেব্রুয়ারি ২০২৭ লিখবেন, ১/২/২০২৭ মাইনাস আপনার জন্ম তারিখটা দিবেন। তো তারপরে যদি দেখেন যে আপনার ২২ বছরের নিচে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এরপর এখান থেকে দেখবেন যে বিষয়টা, শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপনাদেরকে 3 পয়েন্টের উপরে রেজাল্ট থাকতে হবে। এখানে যদি আপনার 2.99 হয় তবুও কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। খ নম্বর আছে টেকনিক্যাল ট্রেড, এটা হচ্ছে আপনার টেকনিক্যাল ট্রেডে যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে একই বিষয়, এখানে শুধু বয়স যেটা সেটা হচ্ছে ২৩ বছর। আপনি ১ ফেব্রুয়ারি ২০২৭ তারিখ থেকে আপনার বয়সটা মাইনাস করবেন, যদি দেখেন ২৩ বছরের মধ্যে তাহলে আপনি আবেদন করতে পারবেন না, অর্থাৎ ২৩ বছরের নিচে হলে আবেদন করতে পারবেন। যদি পার হয়ে যায় ২৩ বছর প্লাস হয়ে যায় তাহলে আপনি আবেদন করতে পারবেন না। এক্ষেত্রে আপনার যে বিষয়টা সেটা হচ্ছে এখানেও কিন্তু আপনার এসএসসিতে 3 পয়েন্টের উপরে রেজাল্ট থাকতে হবে। তো অনেকেই বলে যে এইচএসসিতে রেজাল্ট ভালো, এসএসসিতে খারাপ। এখানে এইচএসসির সাথে কোনো সম্পর্ক নেই, আপনি ওটা দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন, থাকলেও হইলো না হইলেও হইলো। এখানে এইচএসসির সাথে কোনো সম্পর্কই নেই। অবশ্যই আপনার এসএসসিটাই হচ্ছে মূল বিষয়। এসএসসির আপনার রেজাল্টটা 3 পয়েন্ট থাকলে আবেদন করতে পারবেন সেনাবাহিনীর সৈনিক পদে। আচ্ছা, পুরুষদের জন্য শারীরিক মান যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ৫ ফুট ৫ ইঞ্চি এবং মহিলাদের জন্য ৫ ফুট ১ ইঞ্চি। তো এটা কিন্তু একেবারেই স্বাভাবিক, যারা ৫ ফুট ৫ ইঞ্চি তাহলে আবেদন করতে পারবেন। আর ওজন যেটা আছে সেটা হচ্ছে ৪৯ কেজি, আর মহিলাদের ক্ষেত্রে ৪৭ কেজি হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। বুক যেটা সেটা হচ্ছে আপনার স্বাভাবিক যেটা আছে সেটা হলেই হবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তো এরপরে চোখের মান যেটা দেওয়া আছে 6/6 স্বাভাবিক দৃষ্টি, অর্থাৎ আপনি যদি নিজেকে ঠিক মনে করেন যে না সব ঠিক আছে, সবকিছু আপনি স্যাটিসফাইড, তো তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বেশ কিছু বিষয় বলে দেওয়া আছে। এখানে আপনার পরীক্ষা হবে স্বাস্থ্য পরীক্ষা, সাঁতার, বৈবাহিক অবস্থা, জাতীয় পরিচয়পত্র, অবশ্যই বাংলাদেশি নাগরিক, নিকট বাংলাদেশি নাগরিক হতে হবে। দেন আপনি কিন্তু এই আবেদনটা করতে পারবেন, সেনাবাহিনীর এই সার্কুলার আবেদন করতে পারবেন। এই ছিল মূলত মূল বিষয় হচ্ছে এই অংশটুকু। এর পরবর্তীতে আমরা যদি দেখি এখান থেকে ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র ছবি লেখার সামগ্রিক আনতে হবে। এটা হচ্ছে আপনার পরবর্তীতে যখন আপনি যাবেন তখন এই কাগজগুলো নিয়ে যেতে হবে, সেটা কিন্তু আপনারা জানতেই পারবেন। তো এরপর যদি আমরা এখান থেকে দেখি নির্বাচনী পদ্ধতি, স্বাস্থ্য পরীক্ষা হবে, শারীরিক পরীক্ষা, দৌড়, পুশ আপ, সিট আপ, বিম, মহিলাদের ক্ষেত্রে বিম প্রযোজ্য নয়, এতে অংশগ্রহণ করতে হবে। এরপরে কিন্তু আপনার লিখিত পরীক্ষা হবে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বুদ্ধিমত্তা সকল সাবজেক্ট থেকে কিন্তু পরীক্ষা হবে এবং সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। তো এখানে আপনার শারীরিক পরীক্ষা হবে, তারপরে স্বাস্থ্য পরীক্ষা হবে, তারপরে কিন্তু আপনার লিখিত পরীক্ষা হবে। সো সবগুলোতে যদি আপনি উত্তীর্ণ হন তাহলে কিন্তু আপনাকে সিলেক্টেড করে দিবে। তো এই ছিল মূলত বিষয়। তো কারা কারা আবেদন করতে পারবেন না, যারা দুই দেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক আবার অন্য দেশের নাগরিক আবেদন করতে পারবেন না। যদি মামলা থাকে আপনার নামে তাহলে আবেদন করতে পারবেন না। এছাড়াও আপনি যদি এর আগে যদি আপনি প্রশিক্ষণে যান, যাওয়ার পর আপনি চলে আসেন, তাহলেও কিন্তু আপনি আর আবেদন করতে পারবেন না। এখানে টেকনিক্যালে যারা আবেদন করবেন, যারা ভোকেশনাল থেকে লেখাপড়া করছেন, তো আপনি কোন সাবজেক্টে লেখাপড়া করছেন সেই সাবজেক্ট অনুযায়ী কিন্তু বিভিন্ন ট্রেডে আপনি আবেদনও করতে পারবেন। আচ্ছা, এটাই ছিল মূলত বিষয়। এখন আপনি কিভাবে আবেদন করবেন, নিজেরা যদি আবেদন করতে চান সেক্ষেত্রে যদি আপনারা নিজেরা আবেদন করতে পারেন বা যদি চান তাহলে আপনারা কিভাবে পেমেন্টটা করবেন। তো এই আবেদনে কিন্তু আপনাদের ফার্স্ট যে কাজটা সেটা কিন্তু পেমেন্ট করতে হয় আগে। তো SSC roll number, passing year, জেলা কোড দিয়ে ফার্স্ট স্টেপে আপনাকে SMS পাঠাতে হয়। যদি আপনার সব ঠিক থাকে তাহলে কিন্তু আপনাকে আপনার পেমেন্টটা নিয়ে নেয়, যদি ঠিক না থাকে আপনার পেমেন্টটাও নিবে না এবং আপনাকে কি সমস্যা সেটা কিন্তু জানাই দিতে হবে, জানাই দেয়। তো ফার্স্ট স্টেপ কাজটাই হচ্ছে আপনার এসএসসির রোল নাম্বার এবং পাসিং ইয়ার বোর্ড দিয়ে কিন্তু আপনার পেমেন্টটা করতে হয়, ঠিক আছে। তো এটার পেমেন্টটা আগে দিতে হবে, টেলিটক সিমে রিচার্জ করতে হবে। নিজে যদি পেমেন্ট করতে চান, আবেদন করতে চান, তো এই প্রসেস করবেন। তো এখানে আপনারা সাধারণ যারা আছে তাদের জন্য কিভাবে SMS পাঠাবেন এখানে দেওয়া আছে, উদাহরণ দেওয়া আছে, দেখে নিতে পারেন। এছাড়াও টেকনিক্যালি কিভাবে পেমেন্ট করবেন, তারপরে বিএনসিসিতে কিভাবে পেমেন্ট করবেন, সব দেওয়া আছে এখানে, আপনারা দেখে নিতে পারেন সার্কুলারটা। এখন আমরা বলবো আপনি পেমেন্ট দেওয়ার পরে আবেদনটা কিভাবে করবেন। তো আবেদনের জন্য আপনারা সৈনিক টেলিটক.com লিখবেন, আপনারা সৈনিক টেলিটক.com BD লিখবেন। লেখার পরে জেনারেলে আসার পরে এখানে ক্লিক টু অ্যাপ্লাই ক্লিক করে দিয়ে পুরুষ না মহিলা সিলেক্ট করে দিয়ে এখানে আপনারা ওই যে পেমেন্ট যেটা করছেন, পেমেন্ট করার পরে কিন্তু আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়েছে, সেইটা বসায় দিয়ে সাবমিট করে আপনার অল্প একটু অংশ আছে তো ওগুলো পূরণ করবেন, এনআইডি কার্ডের সঙ্গে দিবেন, মোবাইল নাম্বার, জন্ম সনদের নম্বর দিবেন, কি কি লাগবে এটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দেওয়াই আছে আপনার আবেদনের জন্য কি কি প্রয়োজন, তো এখানে দেওয়াই আছে। তো ফার্স্ট স্টেপে বলা আছে অবশ্যই আপনার রেজাল্টটা 3 পয়েন্টের উপরে থাকতে হবে, এসএসসির রোল বোর্ড পাসিং এর এইটা ফার্স্ট স্টেপে দিবেন, পরবর্তীতে আপনার মোবাইল নাম্বারটা দিবেন। এরপরে যে ইনফরমেশনগুলো অবশ্যই লাগবে, আপনি পুরুষ না মহিলা এটা বলবেন। তো জন্ম সনদের নম্বরটা কিন্তু মাস্ট বি লাগবে, এটা হচ্ছে আপনার অবশ্যই লাগবে। পিতার এনআইডি নাম্বার লাগবে, মাতার এনআইডি নাম্বার লাগবে। যদি মৃত্যুবরণ করে সেক্ষেত্রে প্রয়োজন নাই, আবার যদি প্রবাসে থাকে তবুও আপনার প্রয়োজন নেই, অপশনাল, তো যদি থাকে দিয়ে দিবেন। তারপর ধর্ম, উচ্চতা, ওজন, জেলা, উপজেলা, পোস্টকোড, গ্রামের নাম, এই অল্প এই জিনিসগুলো আপনার কিন্তু প্রয়োজন হবে। এবং এখানে বলা আছে যদি এইচএসসি যদি আপনার থাকে, যদি থাকে, এখানে কিন্তু বলা আছে যদি থাকে তাহলে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নাই। এবং একটি ছবি দিতে হবে, সেটা যে কোনো ছবি দিলেই হবে। যদি আমার থেকে আবেদন করে নিতে চান সেক্ষেত্রে এখানে দেওয়া আছে আর কি এই বিষয়গুলো, এটা সাজানো আছে। তো এখানে বলা আছে সৈনিক পদে আবেদন করতে শুরুতেই 300 টাকা সহ 206 টাকার প্রয়োজন হবে, অর্থাৎ 310 টাকার খরচ হবে আর কি। তো এখানে বলা আছে যে আবেদন এবং পেমেন্ট সহ 380 টাকা এই নাম্বারে পাঠাতে হবে, এখানে দেওয়া আছে। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঘরে বসে থেকে নির্ভুলভাবে সেনাবাহিনীর এই সার্কুলার আবেদন করতে পারবেন। 01775830312 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করলে আমাদেরকে পেয়ে যাবেন এবং আমাদের মাধ্যমে নির্ভুলভাবে সেনাবাহিনীর এই সার্কুলার আবেদন করতে পারেন।
তো এখানে দেখতে পারতেছেন। তো আপনারা যদি এই সার্কুলারটা ডাউনলোড করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনারা সেনাবাহিনীর ওয়েবসাইটে ঢুকে প্রবেশ করে আপনারা কিন্তু এই সার্কুলারটা ডাউনলোড করে আপনারা এখান থেকে নিজেরাই আবেদনও করতে পারবেন। তো এছাড়াও ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, আমারও ভিডিও দেওয়া আছে, ওখান থেকেও আপনারা সহযোগিতা নিয়ে নিজেরা আবেদন করতে পারেন। আর যদি নিজেরা না পারেন সেক্ষেত্রে আমাদের থেকে আপনি এই সার্কুলারে আবেদন করতে পারেন। 25 জানুয়ারি পর্যন্ত সময় আছে, 25 জানুয়ারির পরে কিন্তু আপনারা আর আবেদনটা করতে পারবেন না। আশা করি আপনারা সেনাবাহিনীর এই সার্কুলার সম্পর্কে জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। তো এ পর্যন্ত ভিডিওটা। যদি আপনি আরও কোনো কিছু জানতে চান, জানার থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন। যারা শুধুমাত্র আবেদন করবেন, শুধুমাত্র যারা আবেদন করবেন তারাই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। অন্যথায় কিছু জানতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমরা সময় মতো রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।